নামটি তোমার জপতে আমার, নামটি তোমার জপতে আমার মধুর লাগে কি যে।
জিকির তাসবিহ গুণগান আর প্রেমের আচরণ।
মনে বড় আশা ছিল যাব মদিনা, সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনা।
হেরার চূড়াই দেখবে তুমি নূরের শীর্ষ শোভা।
আসবে কবে সেই মধুক্ষণ ভাবি নিরালায়, ওই মদিনার হাওয়া মাটি মাখবো কবে গায়।
Al-Islah পাঠাগার।
কি সীমাহীন ধৈর্য তোমার হে মহান আল্লাহ, কি সীমাহীন উদারতা হে মহান আল্লাহ, কি সীমাহীন ক্ষমা তোমার হে মহান আল্লাহ, কি সীমাহীন দয়া মায়া হে মহান আল্লাহ, কি সীমাহীন দয়া মায়া হে মহান আল্লাহ, কি সীমাহীন ধৈর্য তোমার হে মহান আল্লাহ, হে মহান আল্লাহ। কি আদরে লালন পালন সৃজন রূপ গঠন, কি অনিশেষ অনুগ্রহে দান গো জীবন, দান গো জীবন। তোমার হয়ে থাকুক সবাই গড়ুক প্রেমের দান। জিকির তাসবিহ গুণগান আর প্রেমের আচরণ, জিকির তাসবিহ গুণগান আর প্রেমের আচরণ, প্রেমের আচরণ।
সাজাই যেন এই সাজি সব প্রেমের ওই কানন। বুলবুলিয়ার টিয়া কোকিল গাইল যদি গান, বুলবুলিয়ার টিয়া কোকিল গাইল যদি গান, লাখো আদম সেই গানে গো ধরবে প্রেমের তান। লাখো আদম সেই গানে গো ধরবে প্রেমের তান। অসীম গুণ ও অসীম রূপে হে মহান আল্লাহ, হে মহান আল্লাহ, নাই কোনো আর মাবুদ একলা তুমি আল্লাহ। হে সীমাহীন ধৈর্য তোমার হে মহান আল্লাহ, কি সীমাহীন ধৈর্য তোমার হে মহান আল্লাহ, কি সীমাহীন উদারতা হে মহান আল্লাহ, হে মহান আল্লাহ, হে মহান আল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি আমায়, নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি আমায়, সঙ্গে ও ভাই নাও না নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে কইরো দুয়া, আমার নামে কইরো দুয়া নবীর সে রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর সে দরগায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তোমায় খুঁজি সারাক্ষণ গো চাহি তোমাকে, তোমার তরে জীবন দেব এক এক ফলকে, তোমার তরে জীবন দেব এক এক ফলকে, তোমায় খুঁজি সারাক্ষণ গো চাহি তোমাকে। সে কবে হতে খুঁজি তোমায় ও গো মহিয়ান, খোঁজা খুঁজির মাঝে লহি মধুর সরাবান। মসজিদে কি কাবাতে যাই যাই শরফ খানায়, মসজিদে কি কাবাতে যাই যাই শরফ খানায়, সর্বহালে খুঁজি আমি শুধু একজনাই। হাতে আমার যত মালা মুখে তাহার নাম, এ নাম আমায় পৌঁছে দেবে মঞ্জিলে তামাম। দিকে দিকে দেখি তারে ফাতাই ফলে ফুলে, কসম তাহার নূর হেরিয়া জ্বলি প্রেম অনলে।
প্রেমিক আমি তোমার প্রেমের বিরহ আর সয় না যে, দয়া করে তোমার জ্যোতি একটু ঢালো হৃদয় মাঝে। প্রেমিক আমি তোমার প্রেমের বিরহ আর সয় না যে, দয়া করে তোমার জ্যোতি একটু ঢালো হৃদয় মাঝে। হার হালাতে থাকি যেন, হার হালাতে থাকি যেন শুধু তোমার প্রেমে মঝে, একটু ঢালো হৃদয় মাঝে। জানি তোমার অনেকে দয়া, দয়া করো সর্বজীবে, তোমার নামের বৃক্ষরাজি পাখ পাখালি তসবি জপে। জানি তোমার অনেকে দয়া, দয়া করো সর্বজীবে, তোমার নামে বৃক্ষরাজি পাখ পাখালি তসবি জপে। তোমার দিদার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায় ব্যাকুল আমার প্রাণ যে, একটু ঢালো হৃদয় মাঝে, দয়া করে তোমার জ্যোতি একটু ঢালো হৃদয় মাঝে। কভু যদি পথ ভুলে যায় লোভ লালসার মোহে পড়ে, প্রভু তুমি নিও তুলে হেদায়েতের চেরাগ জেলে। কভু যদি পথ ভুলে যায় লোভ লালসার মোহে পড়ে, প্রভু তুমি নিও তুলে হেদায়েতের চেরাগ জেলে। নামটি তোমার জপতে আমার, নামটি তোমার জপতে আমার মধুর লাগে কি যে, একটু ভালো হৃদয় মাঝে, দয়া করে তোমার জ্যোতি একটু ঢালো হৃদয় মাঝে।
কাবার দেশে যাব আমি ভালোবাসিতে, পাড়ি দিয়ে যাব হেতা তাকে খুঁজিতে। কাবার দেশের মাটি আল্লাহ সোনার চেয়ে দামি, খোদার পরে সেরা যিনি তাহার জন্মভূমি। খোদার পরে সেরা যিনি তাহার জন্মভূমি। পাহাড় পর্বত মক্কা মাঝে তাজাল্লিতে ডুবা, হেরার চূড়াই দেখবে তুমি নূরের শীর্ষ শোভা। হেরার চূড়াই দেখবে তুমি নূরের শীর্ষ শোভা। সর্বসেরার কদম ধন্য দেশটির অলি গলি, মেষ চরাতেন প্যারা হাবিব নূরের নয়ন মেলি।
মেষ চড়াতেন প্যারা হাবিব নূরের নয়ন মেলি। যেথায় যেথায় পড়েছিল কদম নবীজির, চন্দ্র সূর্য শ্রদ্ধা জানাই তরে ওই জমির। চন্দ্র সূর্য শ্রদ্ধা জানাই তরে ওই জমির। মহান আল্লাহর কাবা গরে তাজাল্লি হরদম, ইসমাইলের স্মৃতি ধন্য মুবারক জমজম। ইসমাইলের স্মৃতি ধন্য মুবারক জমজম। লাব্বাইক লাব্বাইক ধ্বনির তাজাল্লির আগুন, উৎসর্গিত ওই আগুনে হাজারো ফাগুন। উৎসর্গিত ওই আগুনে হাজারো ফাগুন। মিনা আরফা মুজদালিফার ওই যে সুন্দর দেশ, আল্লাহ আল্লাহ দেশটি মহান প্রেমিক সমাবেশ। আল্লাহ আল্লাহ দেশটি মহান প্রেমিক সমাবেশ। আল্লাহ আল্লাহ দেশটি মহান প্রেমিক সমাবেশ। আল্লাহর এই কাবার দেশের নাহি তুলনা, এই দেশেই মোদের প্রাণের মক্কা মদিনা। এই দেশেই মোদের প্রাণের মক্কা মদিনা। কাবার দেশে যাব আমি ভালোবাসিতে, পাড়ি দিয়ে যাব হেতা তাকে খুঁজিতে, পাড়ি দিয়ে যাব হেতা তাকে খুঁজিতে, পাড়ি দিয়ে যাব হেতা তাকে খুঁজিতে।
হে দয়াময় তোমার কাছে একটি অনুনয়, নূর মদিনা দেখার ভাগ্য যেন আমার হয়। হে দয়াময় তোমার কাছে একটি অনুনয়, নূর মদিনা দেখার ভাগ্য যেন আমার হয়। দূর হতে ওই নূর মদিনার কত গল্প শুনি, হৃদয়ে মাঝে সঙ্গোপনে কত স্বপ্ন বুনি। দূর হতে ওই নূর মদিনার কত গল্প শুনি, হৃদয়ে মাঝে সঙ্গোপনে কত স্বপ্ন বুনি। দিবানিশি মন উদাসী দেখিতে একবার, দিবানিশি মন উদাসী দেখিতে একবার, যে দেখেছে সেই ফেসেছে রূপে মদিনা, যে দেখেছে সেই ফেসেছে রূপে মদিনা। আসবে কবে সেই মধুক্ষণ ভাবি নিরালায়, ওই মদিনার হাওয়া মাটি মাখবো কবে গায়। আসবে কবে সে মধুক্ষণ ভাবি নিরালায়, ওই মদিনার হাওয়া মাটি মাখবো কবে গায়। হে দয়াময় তোমার কাছে একটি অনুনয়, নূর মদিনা দেখে যেন আমার মরণ হয়। হে দয়াময় তোমার কাছে একটি অনুনয়, নূর মদিনা দেখার ভাগ্য যেন আমার হয়।